স্ত্রীকে খুনের চেষ্টায় আটক স্বামী। সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে খুনের চেষ্টা, ধারালো অস্ত্র দিয়ে এলোপাথারি কোপ। হাসপাতালের নিরাপত্তা রক্ষীদের তৎপরতায় প্রাণ রক্ষা। অশান্তির ফলে কয়েক মাস আলাদা ছিলেন দুজন। স্ত্রীকে ফেরাতে চাইলেও ফেরেননি তিনি। মাকে নিয়ে হাসপাতালে যান মহিলা, সেখানেই মহিলাকে এলোপাথারি কোপ। কথা বলবো, সুপ্রতিম প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে সরাসরি। সুপ্রতিম, এই এত আক্রোশ কি কারণে?
দেখো, যে ঘটনা ঘটেছে এটা আজকে হচ্ছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতাল চত্বরে এবং সেখানেই কিন্তু স্ত্রীকে খুনের চেষ্টা স্বামীর এবং তাকে লক্ষ্য করে কিন্তু এলোপাথারি কোপ ধারালো অস্ত্রের এবং সেই সময় কিন্তু হাসপাতালে যারা নিরাপত্তারক্ষী তারা এসে কিন্তু ওই মহিলাকে বাঁচান এবং সেই যে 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 তার স্বামী আক্রমণ করেছিল তাকেও আটকে রাখে এবং পরে সিউড়ি থানার পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয়।
হুম
এবং যেটা জানা গেছে যে দীর্ঘদিন ধরে স্বামী স্ত্রীর মধ্যে গন্ডগোল চলছিল এবং তারই জেরে স্ত্রী কিন্তু মোহাম্মদ বাজারের কাপিস্ট এলাকায় নিজের বাপের বাড়িতে চলে যায় এবং তারপর থেকে কিন্তু বারবার তাকে তার স্বামী আনতে চাইলেও কিন্তু সে আসেনি এবং তারপরে আজকে যখন সে হাসপাতাল আসে তার মাকে দেখাতে, সেই সময় কিন্তু তার স্বামী সেখানে গিয়ে আচমকাই আক্রমণ করে এবং তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারতে থাকে এবং তারপরে কিন্তু স্ত্রী পড়ে গেলে সঙ্গে সঙ্গে সেখানে কিন্তু বাকিরা এবং তার সঙ্গে নিরাপত্তারক্ষীরা এসে তার স্ত্রীকে কিন্তু কোনো রকমে বাঁচিয়ে ফেলেন ওই স্বামীর হাত থেকে এবং স্বামীকে আটকে রাখে।
হুম
পরে সিউড়ি থানার পুলিশ এসে পুলিশের হাতে তাকে তুলে দেওয়া হয় এবং ওই যে আহত মহিলা তার কিন্তু চিকিৎসা চলছে সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে।
বেশ।
আচ্ছা, কে মারলো আপনাকে?
স্বামী।
কেন?
আমাকে প্রায় মারধর করে।
কি দিয়ে মারলো আপনাকে?
ছুরির মতন কি ছিল আমি আর দেখি নাই।
আপনি হাসপাতালে কি করতেন?
আমার মাকে ডাক্তার দেখাতে এসেছি।
আজকে কি হলো, আমার রাগ ছিল, আর ও আমাকে যখন তখন যেছে তখন তখন আমাকে মারে। ওর শাশুড়ি মারবে, ঠাকুরজি মারবে আমায়। না ছুরি লয়, ওই তোমার ফাইল টাইল খানিক এদিকে ওইদিকে টুকে টাকে দিয়েছে, লেগে গিয়েছে, মানে রক্ত টক্ত খানিক বেরিয়েছে।
কি দিয়ে
ওই ফাইল ভাঙা ছিল, ওটা ঘর থেকে নিয়ে এসেছিলাম আমি।
মারলো বলো?
মারবো বলে না, আমি ভয় দেখাবো।
50 ফুট দূরেতে দেখছি একটা মেয়ে ছেলেকে হাত ধরে টানছে এবং হাতে যেমন কেন একটা অস্ত্র ছিল, সে মানে আঘাত করছে। এবার তার মধ্যে আমি এটি তাড়াতাড়ি গিয়ে ওর ডান হাতে দিয়ে চেপে ধরে ওটা অস্ত্রটা কাটলাম। কাটার পর ওর গলায় গামছা ছিল, সেটাকে জড়িয়ে লটকিয়ে ওকে আস্তে আস্তে টেনে টেনে পুলিশ ক্যাম্পে হেফাজতে দিলাম।